আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের নবম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নের ইসলাম শিক্ষা পরীক্ষাটা হবে পনেরো জুলাই। তোমাদের নবম শ্রেণীর ইসলাম শিক্ষা অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাস অনুযায়ী এক থেকে পঁচাত্তর পৃষ্ঠা পর্যন্ত তোমাদের পরীক্ষা থাকবে। তো আমরা গত পর্বে প্রথম অধ্যায় থেকে কিছু গুরুত্বপূর্ণ একক কাজ, জোড়াই কাজ, দলগত কাজ নিয়ে আলোচনা করেছিলাম। আজকে দ্বিতীয় পর্বে আমরা মূলত দ্বিতীয় অধ্যায় থেকে কিছু একক কাজ, জোড়াই কাজ এবং দলগত কাজ নিয়ে আলোচনা করব। তোমাদের সিলেবাসে তৃতীয় অধ্যায়ে কিছু অংশ রয়েছে, তো আমরা হচ্ছে আরও দুইটা পর্বে তৃতীয় অধ্যায় এবং বাকি যে অধ্যায়গুলো রয়েছে প্রথম দুইটা অধ্যায় সব মিলিয়ে আরও কিছু গুরুত্বপূর্ণ কাজ নিয়ে আলোচনা করবো, ঠিক আছে? আর পরীক্ষা আসতে এখনও তিন দিন বাকি আছে। পরীক্ষার আগের রাতে আমরা একটা চূড়ান্ত সাজেশন দিয়ে দিব। তো এই ভিডিওগুলো দেখে ভালো মতো পরীক্ষা প্রিপারেশন নিতে থাকো, আশা করি খুব ভালোভাবে তোমরা পরীক্ষা দিতে পারবে। তো শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা নবম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রত্যেকটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। তো এখান থেকে তোমাদের যে সকল বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। দেখো, আজকে দ্বিতীয় পর্বে প্রশ্ন একে আমরা রেখেছি হচ্ছে একটা একক কাজ, প্রতিবেদন তৈরি করো, আল্লাহ তাআলার নির্দেশনা মেনে চলি, কুফর থেকে নিজেকে দূরে রাখি, এই বিষয়ে একটা প্রতিবেদন তোমাদের তৈরি করতে হবে, ঠিক আছে? দেখো, প্রতিবেদনের শিরোনাম হচ্ছে কি, আল্লাহ তাআলার নির্দেশনা মেনে চলি, কুফর থেকে নিজেকে দূরে রাখি। বর্ণনা, উল্লিখিত শিরোনামের আলোকে কুফর থেকে নিজেকে দূরে রাখার কৌশল নিচে উপস্থাপন করা হলো। এক, ইসলামের মৌলিক বিষয়গুলো মনে প্রাণে বিশ্বাস করব এবং কোনো অবস্থাতেই তা অস্বীকার করব না। দুই, আল্লাহর অসংখ্য নিয়ামত ভোগ করে সর্বদা তার কৃতজ্ঞতা প্রকাশ করব এবং কোনো অবস্থাতেই তার অকৃতজ্ঞ হব না। তিন, আল্লাহর একত্বে বিশ্বাস করব, তার সকল সুন্দর গুণাবলীতে বিশ্বাস করব, তার সকল আদেশ নিষেধ মেনে চলব এবং কোনো অবস্থাতেই তার অবাধ্য হব না। চার, আল্লাহর সাথে সাথে তার ফেরেশতাদের প্রতি, আল্লাহর নাজিলকৃত আসমানি কিতাবের প্রতি, আল্লাহর প্রেরিত নবী রাসূলগণের প্রতি এবং পরকালের প্রতি বিশ্বাস স্থাপন করব এবং কোনো অবস্থাতে এগুলো অস্বীকার করব না, ঠিক আছে? তো পাঁচ নম্বরে রয়েছে তাকদীরের ভালো মন্দ আল্লাহর পক্ষ থেকে হয়, এই কথার প্রতি এবং মৃত্যুর পর পুনরায় জীবিত করা হবে এই বিষয়ের প্রতি বিশ্বাস করব, কোনো অবস্থাতে এগুলো অবিশ্বাস করব না। ছয়, কবর এবং বারজাখের জীবন, হাসরের ময়দান, পাল্লায় আমলনামা পরিমাপকরণ, হাউজে কাউসার, রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের সুপারিশ, পুলসিরাত অতিক্রম, জান্নাত জাহান্নাম এগুলোর প্রতি বিশ্বাস স্থাপন করব, কোনো মতে এগুলো অবিশ্বাস করব না। সাত, হালালকে হালাল, হারামকে হারাম, জায়েজকে জায়েজ এবং নাজায়েজকে নাজায়েজ মনে করব। আট, মদ, শুকর, জুয়া, সুদ, ঘুষ এগুলো সবই হারাম, তাই এগুলোকে কখনো হালাল বলে মনে করব না। নয়, পবিত্র কুরআন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, মহান আল্লাহ এবং তার নবী রাসূলদের নিয়ে কটূক্তি করব না, এটা তার হবে, ঠিক আছে?
কুরআন হাদিসকে এবং কখনো অসম্মান করব না। দশ নম্বরে কি আছে? ইসলামের বিধিবিধান নিয়ে কটাক্ষ করব না, কাফিরদের ধর্মীয় চিহ্ন নিজের গায়ে পরব না, কপালে তিলক দেব না, গলায় সেটা বাদ দাও, গলায় এটা এরপরে আছে কি বুকে ক্রুশ চিহ্ন ধারণ করবো না, ঠিক আছে? তো গলায় পৈতা পরবো না এটা লিখলেও চলবে, সমস্যা নেই, ঠিক আছে? এরপর দেখো দুই নম্বরে কি আছে? একক কাজ। জান্নাত লাভের জন্য এখন থেকে যেসব কাজ তুমি অভ্যাসে পরিণত করবে তা সম্পর্কে লিখো। পরকালে চিরস্থায়ী সুখ ও জান্নাত একজন মুমিনের একান্ত কামনা বাসনার বস্তু। জান্নাত লাভের পর মুমিনের আর কোনো হতাশা দুর্ভাবনা থাকবে না। জান্নাত লাভের জন্য এখন থেকে আমি যেসব কাজ অভ্যাসে পরিণত করব তা নিচে বর্ণিত হলো। এক, আপন ভাই বোনদের প্রতিপালন করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি দুই কন্যা বা দুই বোনের ভরণ পোষণের ব্যবস্থা করবে, আমি এবং সে একত্রে জান্নাতে থাকব। ইবনে হিব্বান। দুই, বেশি বেশি করে দরুদ পাঠ করব। আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন ওই ব্যক্তি আমার সবচেয়ে নিকটবর্তী হবে যে আমার উপর সবচেয়ে বেশি দরুদ পড়েছে। তিন, সকলের সাথে উত্তম আচরণ করব, কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে যে ব্যক্তির চরিত্র ও আচরণ সর্বোত্তম সেই কিয়ামতের দিনে আমার খুবই নিকট থাকবে। চার, শিরক, কুফর, নিফাক, বিদাত ইত্যাদি পরিহার করব। পাঁচ, যাবতীয় মিথ্যাচার, প্রতারণা, ধোঁকাবাজি পরিহার করব। ছয়, তাওহিদ, ঈমান ও সততার পথে চলব। সাত, ইসলামের মৌলিক বিষয়ের প্রতি পূর্ণ বিশ্বাসী হব। আট, সর্বদা সত্যবাদী হব, সততার সহিত জীবনযাপন করব। নয়, আল্লাহর সকল আদেশ নিষেধ মেনে চলব। দশ, পিতামাতা, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবার হক আদায় করব, সবার সহিত মিলেমিশে থাকব। এগারো, আল্লাহর শ্রেষ্ঠ জীব হিসেবে সবাইকে সম্মান করব। বারো, শালীনতার সহিত চলব ও শালীন ভাষায় কথা বলবো। তেরো, বেশি বেশি তওবা করব। চোদ্দ, উত্তম চরিত্রবান হব। পনেরো, সময় মতো নামাজ আদায় করব। ষোলো, বেশি বেশি তাসবিহ পাঠ করব। সতেরো, মহান আল্লাহর গুণবাচক নামসমূহ পাঠ করব। আঠারো, প্রত্যেকদিন কোরআন তিলাওয়াত শিখব, কেননা কোরআন পাঠে দক্ষ ব্যক্তি সম্মানিত লেখক ফেরেশতাদের সাথে থাকবেন। উনিশ, সর্বোপরি মুত্তাকির সকল গুণাবলী অর্জনের চেষ্টা করব, কেননা মুত্তাকিগণ জান্নাতের সকল নিয়ামত ভোগ করবেন। তিন নম্বর প্রশ্নে রেখেছি আমরা একটা দলগত কাজ। প্রত্যেক সামর্থ্যবান মুসলিমের উচিত সঠিক নিয়মে জাকাত প্রদান করা। উল্লেখিত শিরোনামের আলোকে তোমরা সঠিক নিয়মে জাকাত প্রদানের গুরুত্ব উপস্থাপন করো। দেখো, পবিত্র কুরআনে মহান আল্লাহ তাআলা জাকাত আদায়ের খাতগুলো বর্ণনা করেছেন। উক্ত খাতগুলো ব্যতীত জাকাত আদায় করলে জাকাত আদায় করা হবে না। সঠিক নিয়মে জাকাত আদায় করতে হলে উক্ত খাতগুলোতেই জাকাত প্রদান করতে হবে। মহান আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই জাকাত ফকির, মিসকিন এবং যেসব কর্মচারীর জন্য যারা সাদকা উসুলের কাজে নিয়োজিত এবং যাদের চিত্ত আকর্ষণ করা হয় তাদের জন্য, আর দাস মুক্তির জন্য, ঋণগ্রস্তদের জন্য, ঋণ পরিশোধে, আল্লাহর পথে ও মুসাফিরদের সাহায্যের জন্য। এটা আল্লাহর বিধান, আল্লাহ সর্বজ্ঞ প্রজ্ঞাময়। সূরা তাওবা ষাট নম্বর আয়াতে কথা বলা আছে। উক্ত আয়াতে আট শ্রেণীর মানুষকে জাকাত প্রদানের কথা বলা হয়েছে, যথা ফকির।
ফকিরকে জাকাত প্রদান করলে সে আর্থিকভাবে সচ্ছল হবে এবং এভাবে ধনী গরিবের বৈষম্য দূরীভূত হবে, যা জাকাতের অন্যতম উদ্দেশ্য। দুই, মিসকিন। সমাজে অসংখ্য মিসকিন আছে যাদের যাদের মৌলিক চাহিদা পূরণ করার যথেষ্ট সামর্থ্য নেই, তাদের জাকাত দিতে হবে, এতে সে ভালোভাবে জীবন পরিচালনা করতে পারবে। তিন, জাকাত আদায়কারী। যে ব্যক্তি জাকাত আদায়, হেফাজত ও বন্টনের কাজে নিয়োজিত তাদেরকে দায়িত্ব পালনের পারিশ্রমিক হিসেবে জাকাতের অর্থ দেওয়া যাবে, তাহলে সে দায়িত্ব পালনে আরও বেশি আন্তরিক হবে। চার, ইসলামের প্রতি আকৃষ্ট করার জন্য কোনো অমুসলিমকেও জাকাত প্রদান করা যাবে। পাঁচ, দাসমুক্তির জন্য। দাসমুক্তির জন্য প্রচুর অর্থের প্রয়োজন হয়। যেহেতু আল্লাহ তাআলা ইসলামী অর্থনীতির প্রধান উৎস জাকাত বন্টনের খাতসমূহের মধ্যে দাসমুক্তিকে উল্লেখ করেছেন, এতে করে একজন পরাধীন মানুষ স্বাধীনভাবে বেঁচে থাকার অধিকার লাভ করে। ছয়, ঋণগ্রস্ত ব্যক্তি। যে ব্যক্তি ঋণ পরিশোধ করতে অক্ষম তাকে জাকাত দিয়ে ঋণ মুক্তির ব্যবস্থা করা যায়, এতে করে ঋণের দুশ্চিন্তা থেকে সে মুক্তি পাবে। সাত, আল্লাহর রাস্তায়। আল্লাহর দিনকে বিজয় করার লক্ষ্যে যারা যুদ্ধেরত তাদের ব্যয়ভার বহন করা যায় জাকাত দানের মাধ্যমে, এতে তারা আরও শক্তিশালী হয়ে আল্লাহর পথে লড়াই করতে পারবে। আট, মুসাফির। সফরে গিয়ে যার পাথেয় শেষ হয়ে গেছে তাকে বাড়ি পৌঁছানোর জন্য জাকাতের অর্থ দান করা যাবে, এতে সে বিপদ থেকে মুক্তি পাবে। তারপর দেখো আমরা একটা দলগত কাজ, একটা একক কাজ রেখেছি। চার নম্বরে হজ বিশ্ব মুসলিমকে কীভাবে ভ্রাতৃত্ববোধে উদ্বুদ্ধ করে ব্যাখ্যা করো। হজ বিশ্ব মুসলিমকে ভ্রাতৃত্ববোধে উদ্বুদ্ধ করে কারণ এটি সারা বিশ্বের মুসলিম জাতির মহাসম্মেলন। বিশ্বের সকল মুসলিম যে এক উম্মত, হজ মৌসুমে মক্কায় এর বাস্তব প্রমাণ পাওয়া যায়। পৃথিবীর সকল দেশের মুসলমানগণ আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের আশায় নির্দিষ্ট দিনগুলোতে মক্কায় একত্রিত হয়, সম্মিলিতভাবে অনুষ্ঠান করে। সকলের ধর্ম এক, উদ্দেশ্য এক, কর্মসূচিও এক, সকলের হৃদয়ে এক আল্লাহর নাম। এতে পরস্পরের মধ্যে ভাবের আদান প্রদান হয়, প্রয়োজনীয় সমস্যা সমাধানের সুযোগ হয়। আর এভাবেই হজ বিশ্ব মুসলিমকে ভ্রাতৃত্ববোধে উদ্বুদ্ধ করে। তো শিক্ষার্থীরা, এ ছিল আমাদের আজকে আলোচনা। এতক্ষণ আমরা দেখলাম নবম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নের ইসলাম শিক্ষা যে পরীক্ষাটা হবে পনেরো জুলাই, তার কিছু একক কাজ, দলগত কাজ এবং জোড়াই কাজের সমাধান। আজকে আমরা দ্বিতীয় পর্ব আলোচনা করলাম। আমরা এরকম আরও দুই একটা পর্ব তৈরি করব এবং পরীক্ষার আগের রাতে আমরা একটা চূড়ান্ত সাজেশন দিয়ে দেবো। তো এই ভিডিওগুলো ভালো করে দেখো, আশা করি খুব ভালোভাবে তোমরা পরীক্ষা দিতে পারবে এবং সব কিছু সুন্দরভাবে উপস্থাপন করতে পারবে। তো শিক্ষার্থীরা, পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।